আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আরেকটি রাইস মিল ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই রাইস মিলটা আমরা কোথায় দিচ্ছি এবং এটাতে কয়টা হলার করছি, সেটিং করছি, এটা ভ্রাম্যমাণ গাড়িতে ওনারা আমার কাছ থেকে এই মিলটা নিচ্ছেন। তো এটাতে কি কি নিলেন আমি আপনাদেরকে আগে দেখাই, তারপরে ওনাদের সাথে কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাতে আমরা হ্যান্ডেল সিস্টেম, এটাতে এটা সেলফ নাই, অনেক গাড়ি গেছে সেলফওয়ালা, এটা কিন্তু সেলফ ছাড়া বিশ গোড়া একটা মেশিন দিয়ে আমরা এই মালটা ডেলিভারি দিচ্ছি। তো এটার সাথে আমরা ওই যে পাওয়ার টিলার, যেটা ট্রাক্টরের বড় চাকা দিয়ে এই মালটা সেটিং করেছি, এটা বিডোলা চাকা, নতুন চাকা, মানে ট্রাক্টরের মধ্যে যেটা ব্যবহার হয় সেই সেই চাকা দিয়ে এটা আমরা ডেলিভারি দিচ্ছি। ওনারা এটার মধ্যে নিচ্ছে একটাই মাত্র হলার, এটা শ্রীধর আট নাম্বার অটো রাইস মিল যেটা একটা নিয়ে গেল। ওনারা গাড়িটা খুব শর্ট করে বানাইছে, অল্প রাস্তা দিয়ে যেন যাওয়া যায়, যে আপনি চিপা চাপা দিয়ে যাওয়ার জন্য ছোট করে গাড়িটা তৈরি করছে একটি হলার দিয়ে। তো এই হলারটা আমরা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো ওনারা কোথায় নিচ্ছে এই ভাইকে আমি প্রশ্ন করব, আপনারা উত্তরটা পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মল্লিক,
তা আপনার বাড়িটা কোথায়?
আমি নেত্রকোনা কেন্দ্র থেকে আসছি।
জি
এই এই গাড়িটা ভ্রাম্যমাণ যে অটো রাইস মিল, মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে আমার বেশ কিছুদিন ধরে ফোনে কথা হচ্ছে।
জি জি জি
তারপরে আমি ওনাকে অর্ডার করলাম, অর্ডার করার পরে আজকে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত, আমি আজকে নিতে আসছি।
আচ্ছা, তারপরে মাঝখানে একটা কথা আছে, উনি কিন্তু এর আগে আমার কাছে আসছিল, এসে বেশ কিছু জায়গায় ঘোরাফেরা করে উনি দেখে শিওর দেখে তারপরে কন্টাক্ট করে গেছে। উনি, আপনি কয়দিন আগে আসছিলেন?
আমি গত সোমবারে আসছিলাম এখানে,
গত সোমবার, মানে আজকে বৃহস্পতিবার, আজকে আজকে তিন দিন আগে এসে উনি কন্টাক্ট করে চলে গেছে।
আজকে বৃহস্পতিবার, তিন দিন।
তো আপনি কন্টাক্ট করে যে চলে গেলেন, আপনার সাথে যেভাবে কথা, আসলে পরে তো মাল রেডি করলাম, আজকে আসছেন নেওয়ার জন্য, আসার পরে আপনি আপনার অনুভূতি কি, আপনি কেমন পাইলেন?
জি না, আপনাকে কথা কাজে সব দিক দিয়ে সঠিক পাইছি। উনি আমাকে, আমি ওনাকে বলছিলাম যে মালটা ডেলিভারি দেওয়ার জন্য শুক্রবারে, উনি উনি বললেন যে না, শুক্রবারে আমার দোকান বন্ধ থাকে, তাই অগ্রিম একদিন অ্যাডভান্স করে আজকে বৃহস্পতিবারে উনি ডেলিভারি দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। জি জি, দোকান বন্ধ থাকে। জি জি। তো মালটা আমরা তৈরি করতে এবং রেডি করতে আমাদের একটু দেরি হয়েছে, রাত হয়ে গেছে, আসলে ভিডিও গুলো বেশিরভাগই রাত্রে যাচ্ছে। তো আপনাদের যদি কারো রাইস মিল থাকে, তাহলে কি যদি রাইস মিল কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে কি ভরসাযোগ্য প্রতিষ্ঠান নাকি?
অবশ্যই অবশ্যই, এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Mozammel Engineering আবিষ্কারক মোহাম্মদ প্রোপাইটার মোহাম্মদ মোজাম্মেল হক, নালিতাবাড়ি রোড, উপজেলা নকলান, জেলা শেরপুর।
জি জি জি, শেরপুর। জি জি,
আপনাদের যারা প্রয়োজন আছে অবশ্যই মোজাম্মেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, তাহলে আমরা আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।